আমি নিজের চোখে দেখে আসছি। কলকাতা থেকে যখন দেওবন্দ যাবো ইউপি উত্তরপ্রদেশে, হায় আল্লাহ, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রেল লাইনের পাশ দিয়ে সিরিয়াল ফ্যামিলি প্যাকেজ, বুড়া বুড়ি জোয়ান নারী পুরুষ ছোট্ট ছোট্ট গুড়া গাড়া যা আছে চিকুন বোতল একটা লইয়া মানিজ্যত রক্ষার জন্য মাথাটা নিচের দিকে দিয়ে পিছনটা খালি করে বয়া বয়া কাম সারত, গাছটি সামনে লইয়া বয়া বয়া কান্দে। বাঙালিরা না খাইলে আমরা শেষ, কারণ ওরা তো পেঁচ খাওয়ার মানুষ না তো, কাঞ্জুসের আড্ডি। দুপুরবেলা ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে, দরজা নক করে খোলে না, কলিং বেল টিপে খোলে না। শেষে ভাই বুঝছে কাহিনী, জানালার কাছে যায় কয়, বোন রে আমি তো খেয়ে আসছি। তো বোন দরজা খোলে আর কয় আগে বলবি না। এই গোষ্ঠী যারা, এরা বলে আবার আম করে পেজ দিব না, হুমকি দেয়, না দিলে বাঁচবি কই ঠিক, আমার দেশ দখলের হুমকি দেয়। আমি বলি আমার দেশ দখল করার আগে আগে নিজেকে হাগার জায়গা ঠিক কর। কারণ নিজের চোখে দেখে আসছি। কলকাতা থেকে যখন দেওবন্দ যাবো ইউপি উত্তরপ্রদেশে, হায় আল্লাহ, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রেল লাইনের পাশ দিয়ে সিরিয়াল ফ্যামিলি প্যাকেজ, বুড়া বুড়ি জোয়ান নারী পুরুষ ছোট্ট ছোট্ট গুড়া গাড়া যা আছে চিকুন বোতল একটা লইয়া মানিজ্যত রক্ষার জন্য মাথাটা নিচের দিকে দিয়ে পিছনটা খালি করে বয়া বয়া কাম সারতেছে। এই যাদের সামাজিক অবস্থা, তাদের মানসিক শক্তি থাকার কথা না। যাদের মানসিক শক্তি নাই আর আরেক দেশ আরেক দেশ দেশ দখলের হুমকি দিতে পারে না, বরং আমরা হুমকি তো দিব, আমরা দিই দেই দিচ্ছি ইনশাআল্লাহ। কেন? আরে আমার দেশ কি ঘোড়ার ডিমের দখল করবা? আমরা তো স্বপ্ন দেখি অন্য কিছু। দেখো না, খেয়াল করো না, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আমরা তো স্বপ্ন দেখছি খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পথ পথ করবে ইনশাআল্লাহ, পথ পথ করবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, রক্তে কেন এই স্বাধীনতা? রক্ত দিয়েই রক্ষা করবো ইনশাআল্লাহ, যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ। আমাদের ইতিহাসটা এমনই, আমাদের ইতিহাস পড়া এসব দেশে ঢোকা লাগে। ওলামায়ে দেওবন্দের ইতিহাস হচ্ছে, ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই জমিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শেখ ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। সাম্প্রতিককালে তালেবানের শরীর থেকে যখন আফগানিস্তানের জমিনে রক্ত স্পর্শ করেছে, ওই আমেরিকা নাটো লেজ গুটায়া পালাতে বাধ্য হয়েছে। আমার জমিন যদি স্পর্শ করে ইনশাআল্লাহ নতুন প্রজন্মের নতুন পয়গাম শুনে নাও, একটাকে পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রস্তুত থাকা লাগবে ইনশাআল্লাহ।